আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কোনো একটি জমির নামজারি করতে গেলে সেই নামজারিটি কেন বাতিল করা হয় বা কি কারণে এসিলেন্ট সাহেব জমির কাগজপত্র ফেরত দেন বা এসিলেন্ট সাহেবরা কি কারণে নামজারি করে দেন না। তো বন্ধুরা, ভিডিওটি বিস্তারিত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে 1947 সালে ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। এই যে ভারত এবং পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র সৃষ্টির ফলে ভারতীয় কিছু মুসলিম পাকিস্তানে চলে আসে এবং পাকিস্তানের কিছু হিন্দু নাগরিক ভারতে চলে যায়। কিছুদিন পর অর্থাৎ 1956 সালে ভারত এবং পাকিস্তানের মাঝে একটি খণ্ডকালীন যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের ফলেও কিছু ভারতীয় মুসলিম পাকিস্তানে চলে আসে এবং পাকিস্তানের কিছু হিন্দু ভারত চলে যায়। এই যে আসা যাওয়ার ফলে সম্পত্তিটা রয়ে গেল, অর্থাৎ পাকিস্তানের যে সমস্ত হিন্দু নাগরিক ভারতে চলে গেলেন, তো তাদের যে সম্পত্তিটি পাকিস্তানে রয়ে গেল, পাকিস্তান সরকার যেটা করলো যে পরবর্তীতে এগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে চিহ্নিত করলো। কালের পরিক্রমায় 1971 সালে পাকিস্তান থেকে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, বাংলাদেশ সরকার এই সম্পত্তিগুলোকে অর্পিত সম্পত্তি হিসেবে চিহ্নিত করেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে অর্পিত সম্পত্তি কি বা অর্পিত সম্পত্তি কাকে বলা হয় বা অর্পিত সম্পত্তি কি কারণে সৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা, এখন আমরা আরেকটু বিস্তারিত জানি যে ধরুন কোনো এক ব্যক্তিরা পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই ইন্ডিয়াতে চলে গেছে, অর্থাৎ ভারতে চলে গেছে, এক ভাই রয়ে গেছে। তো ওই এক ভাইয়ের কাছ থেকে আপনি পুরা জমিটুকু ক্রয় করে নিছেন। তো এখন যখন আপনি নাম জারি করতে চাচ্ছেন, আপনাকে এসিলেন্ট নাম জারি করে দিচ্ছে না। কারণ হলো তাদের যে পাঁচ ভাইয়ের অংশ থেকে চার ভাই ইন্ডিয়াতে চলে গেছে, এক ভাইয়ের জমি আপনি ক্রয় করেছেন। তো এক ভাইয়ের জমিটা আপনি নাম জারি করে নিতে পারবেন, কিন্তু পুরা দাগের সমস্ত জমি বা যতটুকু জমি আপনি ক্রয় করেছেন ততটুকু জমি আপনি নামজারি করে নিতে পারতেছেন না। তো এই যে সমস্যাটি, এই সমস্যাটি কিভাবে এসিলেন্ট সাহেবরা নামজারি করে দিবেন বা কিভাবে সমস্যাটির সমাধান দেবেন এসিলেন্ট সাহেবরা বুঝতে পারতেছিলেন না। এই কারণেই ভূমি মন্ত্রণালয় 2024 সালের মার্চ মাসের 5 তারিখে একটি পরিপত্র জারি করে। তো বন্ধুরা, এখন আমরা চলুন পরিপত্রটি দেখি যে আসলে কিভাবে নাম জারি করে নেবেন বা এসিলেন্ট সাহেবরা কিভাবে আপনাকে নাম জারি করে দিবে বা পরিপত্রটিতে কি বলা রয়েছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করুন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় আইন শাখা 4। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে 5ই মার্চ 2024। তো 5ই মার্চ 2024 সালে এই পরিপত্রটি জারি করে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের স্ক্রিনটি মার্ক করে দেখাবো, আপনারা স্ক্রিনে খেয়াল করুন যে বিষয়টি হলো যে আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত হলে ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় সংক্রান্ত নির্দেশনা। তো এই মর্মে পরিলক্ষিত হচ্ছে যে কোনো দাগের আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে অনেক ক্ষেত্রে ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর মাঠ পর্যায়ে নানাবিধ জটিলতা সৃষ্টি হচ্ছে, যা কোনো ক্রমেই কাম্য নয়। তো কোনো একটি দাগের বা কোনো সম্পত্তির যদি আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন হয় এবং আংশিক ভূমি অর্পিত হলে সেটা কিন্তু এসিল্যান্ড সাহেবরা নাম জারি করে দিচ্ছেন না এবং ভূমি ইউনিয়ন পর্যায়ে নানাবিধ জটিলতা সৃষ্টি হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। ভূমি মালিকরা যাতে সহজেই এবং সঠিকভাবে সেবা পায় তার জন্য ভূমি যে সিস্টেমটা সেটা পুরোটাই অনলাইনে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এই যে এখানে প্রথমে তারা বলতেছে যে ব্যক্তি মালিকানাধীন ভূ সম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায় কার্যকর অব্যাহত রাখতে হবে। তো কোনো দাগের যদি কোনো অংশ যদি ব্যক্তি মালিকানাধীন হয়, ওই ব্যক্তি মালিকানাধীন ভূমির অংশটুকু নাম জারি করে দিতে হবে এবং খাজনা আদায় অব্যাহত রাখতে হবে। দ্বিতীয় ধারাতে তারা বলতেছে যে উক্ত দাগ বা দাগ সমূহের ব্যক্তি মালিকানাধীন ও অর্পিত সম্পত্তি পৃথক পৃথকভাবে চিহ্নিত না থাকলে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি তা পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট সহকারী কমিশনার তা সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনা করে পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। তো বন্ধুরা, এখন আমরা দেখব তৃতীয় ধারাতে তারা কি বলতেছে। তো এখানে আপনারা খেয়াল করুন, আমি স্ক্রিনটি আবারও মার্ক করতেছি। তো তৃতীয় ধারাতে বলতেছে যে ব্যক্তি মালিকানাধীন অংশের নামজারি প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দাগ ভিত্তিক জমির মধ্যে যতটুকু অর্পিত সম্পত্তি তা উল্লেখ করে ব্যক্তি মালিকানাধীন যতটুকু জমির জন্য নামজারি করা হলো, সৃজিত খতিয়ানের মন্তব্য কলামে তা স্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হবে। তো বন্ধুরা, এখানে তারা যে বিষয়টি বলতেছে, কোনো অংশের নামজারি প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দাগ ভিত্তিক যতটুকু জমির অর্পিত তা ওই খতিয়ানে, অর্থাৎ আপনি যে নামজারি করে নিলেন আপনার ওই খতিয়ানে সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। চতুর্থ ধারাতে তারা বলতেছে যে উক্ত কার্যক্রমের ক্ষেত্রে সহকারী কমিশনার তার আওতাধীন কানুনগো, সার্ভেয়ার, সংশ্লিষ্ট ভূমি অফিস, পৌর ভূমি সহকারী, উপ সহকারী কর্মকর্তা দ্বারা সরজমিনে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষগণের উপস্থিতিতে তদন্ত অর্পিত সম্পত্তি এবং ব্যক্তি মালিকানাধীন ভূমি আদালতে চিহ্নিত করে যৌথ স্বাক্ষরিত নকশা প্রস্তুত করে প্রতিবেদন সংগ্রহ, শুনানি গ্রহণ ও সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনা করে ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর আদায় করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে সহকারী কমিশনারের অধীনে যারা রয়েছেন, অর্থাৎ কানুনগো, সার্ভেয়ার, সংশ্লিষ্ট ইউনিয়ন, পৌর ভূমি সহকারী বা উপসহকারী কর্মকর্তা, এনারা কি করবেন, সরজমিনে সেটা উপস্থিত দেখে তদন্ত করবেন এবং আদালতে তারা কি করবেন, একটি রিপোর্ট দিবেন। ওই রিপোর্ট অনুযায়ী ব্যক্তি মালিকানাধীন ভূমির নাম জারি করে তারা ভূমি উন্নয়ন কর আদায় করবেন। তো বন্ধুরা, পঞ্চম ধারাতে তারা বলতেছে যে সহকারী কমিশনার উক্তরূপ কার্যধারার গৃহীত সিদ্ধান্ত কানুনগো, সার্ভেয়ার, সংশ্লিষ্ট ইউনিয়ন পৌর ভূমি সহকারী কর্মকর্তা স্বাক্ষরিত নকশার কপি পক্ষগণকে প্রদানে সহ নিজ দপ্তরেও আওতাধীন ইউনিয়ন পৌরসভা অফিসে সংগ্রহ করবেন এবং তদ অনুযায়ী ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর গ্রহণে নিশ্চিত করবেন। এখানে তারা বলতেছে যে এমন অবস্থায় আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে ব্যক্তি মালিকানাধীন ভূসম্পত্তির নামজারি প্রদান ও ভূমি উন্নয়ন কর আদায়ে এ পরিপত্রের নির্দেশ মোতাবেক কার্যক্রম গ্রহণ করার জন্য বলা হলো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পারতেছেন যে মোহাম্মদ খলিলুর রহমান সচিব ভূমি মন্ত্রণালয়। তো বন্ধুরা, এখন আমরা দেখবো এই পরিপত্রের দ্বিতীয় পৃষ্ঠাতে আসলে কি বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পৃষ্ঠা নাম্বার 2। তো বন্ধুরা, এই পৃষ্ঠার যদি আমি মার করে আপনাদের দেখাই তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এটা হলো স্মারক নাম্বার। তো বন্ধুরা, এই যে পরিপত্রের অনুলিপি অবগতি ও কার্যার্থে জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। তো বন্ধুরা, এই পরিপত্রটি 13টি অফিসে চলে গিয়েছে। আপনারা এক নম্বরে যে অফিসটি গেছে সেটা হলো চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড ভূমি অফিস, 98 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা। এরপরে রয়েছে যে চেয়ারম্যান ভূমি সংস্কার বোর্ড, তারপর রয়েছে যে মহাপরিচালক, এরপর রয়েছে বিভাগীয় কমিশনার সকল, এরপর রয়েছে যে পরিচালক ভূমি প্রশাসন, এরপর রয়েছে জেলা প্রশাসক। এখানে জেলা প্রশাসকের এখানে দেখতেই পাচ্ছেন যে 3 পার্বত্য জেলা ব্যতীত যতগুলো জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সবগুলো কার্যালয়তে এই পরিপত্রটি চলে গিয়েছে। এরপর রয়েছে যে মাননীয় মন্ত্রী একান্ত সচিব, এরপর রয়েছে জোনাল সেটেলমেন্ট অফিস, অতিরিক্ত জেলা প্রশাসক, রাজস্ব উপপরিচালক, এরপর রয়েছে সহকারী কমিশনার যেটাকে আমরা এসিল্যান্ড বলে থাকি, এখানেও রয়েছে যে পার্বত্য জেলা ব্যতীত। এরপর রয়েছে যে সিস্টেম অ্যানালিস্ট, ভূমি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, এরপর রয়েছে যে অফিস কপি। তো বন্ধুরা, এই যে বাংলাদেশের যে ভূমি ব্যবস্থায় যতগুলো অফিস আদালত রয়েছে সবগুলো অফিসেই এই পরিপত্রটি চলে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আসলে কি কারণে এতদিন এসিল্যান্ড সাহেবরা আংশিক জমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক জমি অর্পিত হলে সেই জমিগুলোর নামজারি দিচ্ছিল না বা কি কারণে তারা নামজারি করে দেয় নাই। তো আসলে এখানে যে ভূমি মন্ত্রণালয়, এই ভূমি মন্ত্রণালয় যে পরিপত্রটি জারি করেছে এখানে ক্রিস্টাল ক্লিয়ার একটি সমাধান চলে এসেছে যে আসলে আংশিক জমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক জমি অর্পিত হলে কিভাবে তারা নাম জারি করে দিবেন। তো বন্ধুরা, আপনি একজন বেসিক মানুষ হিসেবে, ভূমির মালিক হিসেবে আপনি বুঝতেই পারলেন আংশিক জমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক জমি অর্পিত হলে কিভাবে আপনারা নাম জারি করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।